আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হযরতপুর হাটে। হযরতপুর হাটে আসার পরে দেখলাম খুব চমৎকার চমৎকার দুইটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটা হলো সিব্বি গরু এবং এর পিছনে আছে একটা কালো কালারের খুব রেয়ার ইন্ডিয়ান কঙ্করাজ গরু। তো ইনশাল্লাহ এই দুটা গরুর দরদাম কেমন যাচ্ছে সবই জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আসুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি ভাই। তাই
এই যে আপনাদের সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন, এই সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য আমরাও চলে আসি।
জি জি
ভাই, এই সিব্বি গরু, কঙ্করাজ গরু এগুলো তো খুব রেয়ার, কই থেকে সংগ্রহ করছেন?
জি ভাই, এইগুলো আমাদের খামারে আছে গরু, আপনার খামার থেকে আনা।
খামার থেকে আনা।
জি।
ভাই তাইলে এই সিব্বি গরুটার ভাই দাম কত যাচ্ছেন?
শিবু গরুটা আপনার 6 দাঁত, 68 ইঞ্চি হাইট আছে।
68 ইঞ্চি হাইট।
68 ইঞ্চি হাইট আছে, 6 দাঁত বয়স।
জি,
এটার আজকের রেট চাইতেছি আমরা 7 লক্ষ টাকা।
7 লাখ টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, হাইট কত বললেন?
68 ইঞ্চি
68 ইঞ্চি হাইট কিন্তু গরুটার 7 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে।
সার দাম চাও,
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর গরু। ভাই এটা ইনশাল্লাহ কত রেঞ্জ হলে বিক্রি করবেন?
600 ভাঙা দাম বলতেছে আর
600 ভেঙে দাম বলতেছে। আর আপনার টার্গেট কত?
আমার 600-র উপরে টার্গেট সেল করার।
600-র উপরে হলে ইনশাল্লাহ গরুটা বিক্রি করবেন। ভাই এটার ওজনের ধারণাটা কি দিতে পারবেন?
এখন 10 মণ প্লাস আছে।
10 মণ প্লাস।
জি
এটা কি আপনার চোখের পাকনি নাকি লাইভ ওয়েট?
না, এটা চোখের পাতনি
চোখের পাকনি অনুযায়ী কাটলে 10 মণ প্লাস পাওয়া যাবে।
প্লাস হবে।
দর্শক খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল একটা গরু। আপনাদের গরুটা আমরা সুন্দর করে দেখাই। মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, প্রায় আমার সমান হাইট বলতে গেলে, খুবই লম্বা গরু, মায়াবী একটা গরু। দর্শক আসুন এবার আমরা আরেকটা নেক্সট একটা গরু দেখাই। ভাই এই কঙ্করাজ গরুটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটাও ভাই আমাদের অঞ্চল থেকে সংগ্রহ করা, যশোর।
আচ্ছা, কোন অঞ্চল ভাই? যশোর থেকে।
জি,
ভাই এই গরুটা কবে কিনছেন? কবে থেকে আপনাদের কাছে আসছে?
এই গরুটা আপনার এক সপ্তাহ আগে কিনছে।
এক সপ্তাহ আগে কিনা। ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা 6,50,000 দাম চাইতেছে।
6,50,000। ভাই এটার চেয়ে এটার দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। ওটা এক কালেকশন, এটা আরেক কালেকশন, ওটা এক জাত, এটা আরেক জাত।
আরেক কালেকশন, আরেক জাত, এটা তো ইন্ডিয়ান জাত, কঙ্করাজ কাঙ্কারাজ, পাঞ্জাব থেকে আসা, মানে এগুলো তো বর্ডার ক্রস গরু।
হ্যাঁ, এটা ইন্ডিয়ার কাঙ্কারাস। জি, পাঞ্জাব। হ্যাঁ,
ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা 6,50,000 টাকা দাম চাইতেছে।
6,50,000। আচ্ছা, আর ভাই এটা বিক্রি কততে হবে ইনশাল্লাহ?
আপনার 600 ভাঙতে বলতেছে, আলোচনা চলতেছে।
আলোচনা হচ্ছে। আর আপনার টার্গেট কি?
600-র উপরে।
600-র উপরে। ভাই এটার ওজন কয় মণ আছে?
6 মণ। এগুলা ওজন হিসাবে না তো, এগুলা আনকমন জিনিস, ওই হিসাবে।
বিক্রি হয় না। আচ্ছা দর্শক, যেহেতু গরুগুলো খুব রেয়ার এজন্য এগুলো ওজন দরে বিক্রি হয় না, দরদাম করে আপনারা ইনশাল্লাহ এই গরুগুলো নিতে পারবেন।
মাথার থেকে শিং বড়।
জি খুব সুন্দর। দর্শক আসুন আপনাদের দেখাই, এটা শিং, সামনে আসুন, সামনে থেকে গরুটা শিং দেখুন, মাথার থেকে।
এক একটা বাঁশ, এক একটা বাঁশ, উলবাড়ি বাঁশ, বুঝছেন? এগুলো হলো বাঁশ লাগায় রাখছি, মানে বাঁশ থেকে মোটা বেশি সিংকে।
জি জি অবশ্যই। ভাই আর কয়টা গরু আছে আপনার?
আর ওই পাশে একটা বাটি গাছ ছিল, ওই পাশে, ওই যে ওই পাশে কালো একটা বাটি গাছ ছিল, বাটিকাটা এই পাশে রাখছি।
আচ্ছা দেখাই দর্শক। জি এগুলো আপনার গরু?
না, এগুলো আমাদের না, ওই যে ওই পাশে বাটি গাছ ছিল।
আচ্ছা আসেন দর্শক দেখাই আপনাদের ভাইয়ের সুন্দর সুন্দর গরু। এটা মাশাআল্লাহ, এটা তো বিশাল গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল গরু। এটা সাইবুল ভাইয়ের সাথে কথাবার্তা চলতেছে, হয়ে যাবে হয়তো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা মূলত সাইফুল ভাইয়ের গরু।
না না না, এই গরুটা আমাদের আলাদা রাখছে, ওইখানে জায়গা হইতাছে না দেখে এখানে রাখছে।
আমাদের। আচ্ছা আপনাদের। এটা ভাই কত কি
এটা আলোচনা হইতাছে এটা।
আলোচনা হচ্ছে? আচ্ছা এজন্য দামটা বলতে পারছেন না।
হ্যাঁ,
দর্শক দেখুন খুবই সুন্দর গরু। ভাই এটার ওজনের ধারণা দিতে পারবেন আমাদের?
এখনকার 15 মনের কাছাকাছি আছে।
15 মনের কাছাকাছি, তার মানে ওই সিব্বি গরুটার চেয়েও বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে।
মাশাআল্লাহ। ভাই আমাদের দর্শকদের আপনার নাম এবং নাম্বারটা আরেকবার বলে দেন।
আমার নাম জিয়া ব্যাপারী, আমার mobile number 013 46 77 0 998।
Zia Bepari, 013 46 77 0 998। ভাই আপনাকে হযরতপুর হাটে কোন দিকে আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ?
এটা আপনার একবারে ফার্স্ট হাসলি ঘরের সাথে পাওয়া যাবে।
হাসির ঘরের সামনেই পাওয়া যাবে। দর্শক আপনাদের খুব চমৎকার চমৎকার সিব্বি গরু এবং কঙ্করাজ গরু দেখালাম। গরুগুলো কিন্তু খুব রেয়ার।
আর বাটিঘাট, বাটিঘাট।
আর এর পাশে আছে একটা বাটি ক্রস, খুব অ্যাক্টিভ গরু। গরুগুলো কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।